আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত রোশন ভাই, লিবিয়া থেকে আপনি সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন কেমন আছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে 73 দল হবে, আর একটা দল জান্নাতি হবে আর সমস্তগুলি জাহান্নামী হবে। জানতে চেয়েছেন ওই দলটি কোনটি? জাযাকাল্লাহ খায়র বারাকাল্লাহ ফি। সময় তো দিনি ভাই, আপনি যে হাদিসটি বলেছেন অনেকগুলি হাদিসের মধ্যে এরকম ভাবে হাদিসগুলি এসেছে। যেমন সহিহ তিরমিজির মধ্যে হাদিসটা 2641 নম্বর হাদিস সহিহ তিরমিজির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যতদিন পর্যন্ত ইহুদি নাসারাগুলি তারা যেরকম করে, তাদের অবস্থা যেরকম, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত না আমার উম্মতগুলি ওইরকম অবস্থায় পৌঁছে। এমনকি তাদের কেউ যদি মানুষের সামনে, লোকালয়ের সামনে, লোকালয়ে তারা তার নিজের মায়ের সাথে জেনা করে, আমার উম্মতের মধ্যে কেউ কেউ এই কাজটা করবে, প্রকাশ্যে মায়ের সাথে জেনা করবে। আর তাদের অবস্থাটা এরকম হবে যে একটা জুতার সাথে আরেকটা জুতার যেরকম ভাবে মিল থাকে, আমার উম্মত এবং তাদের সাথে এরকম ভাবে মিল থাকবে। এরপরে তিনি বলেন, বানি ইসরাইল 72 কাতারে বিভক্ত ছিল, আমার উম্মত 73 কাতারে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দলই জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতা ওয়াহিদা, শুধু একটা দল জান্নাতি হবে। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন যে ওই দলটা কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আনা আলাইহি ওয়া সাহাবি, আমি বর্তমানে যে দলের উপর আছি, পথের উপরে আছি, মতের উপরে আছি, আর সাহাবীরা তোমরা যে তার উপরে অনুসরণ করতেছো এই দলটাই সেই দল যে দলটা জান্নাতে যাবে, আর বাকি 72টা যেটা তৈরি হবে সেটাই জাহান্নামের মধ্যে যাবে। তাহলে আপনার কথার উত্তরটা, প্রশ্নটা সাহাবা আজমাইনগণ করেছেন, আর সাহাবা আজমাইনগণের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উত্তরটাই দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দলটা করছেন ছিলেন, সাহাবী যেটাতে ছিলেন সেটাই হলো ওই দল যে দলটা জান্নাতে যাবে। যুগে যুগে কিয়ামত পর্যন্ত যারা ওই দলটার অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে। হাদিসটা তিরমিজির মধ্যে 2641 নম্বর হাদিস, সহিহ তিরমিজির। এই হাদিসের মাধ্যমে আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি দ্বীন ইসলামের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে 73টা দল হবে। আমি আপনাদেরকে বলতে চাই, এই 73 দলের মধ্যেই 73 দলের মধ্যে নেতৃত্ব যারা দিবে তারা কোনো জাহেল, কোনো মূর্খ মানুষ নেতৃত্ব দিবে না। তারা প্রত্যেকে আলেম হবে, তারা প্রত্যেকেই কোরআন এবং হাদিস সম্পর্কে জ্ঞানী হবে। কোরআন এবং হাদিস সম্পর্কে যদি তারা পণ্ডিত না হবে, জ্ঞানী না হবে, তাহলে তারা প্রত্যেকে আলাদা আলাদাভাবে দল তৈরি করতে পারতো না। একটা দলের নেতৃত্ব দেওয়ার জন্য যে যোগ্যতা তাহার দরকার, এলেম থাকার দরকার, এগুলি তাদের মধ্যে আছে বিধায় তারা এক একটা দলের নেতৃত্ব দিবে। তাহলে বলুন, 72 দলের মধ্যে, এই 73 দলের মধ্যে এই আলেমগুলি তারা নেতৃত্ব দেবে, শুধু একজন আলেমই থাকবে না, একটা দলের মধ্যে একজন আলেমই নেতৃত্ব দিতে পারে না। তার মানে এক একটা দলের মধ্যে বহু আলেম থাকবে যারা নেতৃত্ব দিয়ে সেই দলটাকে পরিচালনা করবে। তার মানে হলো এগুলি প্রত্যেকটারই আলেম থাকবে। আমরা তো বুঝতেই পারবো যে লোকটা যে ইয়াটার মধ্যে, দলটার মধ্যে আলেম নাই, যে দলটার মধ্যে আলেম নাই, তারা তো এরকম ভাবে ইসলামিক কোনো দলও তারা বলে না। কিন্তু আলেম তারাই বলে হ্যাঁ আমরা ইসলামিক দলের, আমরা এরকম এটা। তাহলে ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি হুজুরদের মধ্যে 73টা দল হবে, যারা অর্থাৎ যারা এই হুজুররাই এই দলগুলির নেতৃত্ব দিবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে 72টা জাহান্নামে যাবে, 72টা দলই জাহান্নামে যাবে। তার মানে 72টা হুজুরের দলই জাহান্নামে যাবে, একটা দল শুধু জান্নাতে যাবে। এখন কথা হলো এটা যে এই যে 72টা জাহান্নামে যাবে, এগুলো তো হুজুরদেরই দল। এই হুজুরদের দল যে জাহান্নামের মধ্যে যাবে, এখন আপনি কি চোখ বন্ধ করে কোন হুজুরের দলই গ্রহণ করতে পারেন? প্রশ্ন হলো এই যে যদি আপনার সামনে 73টা শরবতের গ্লাস রাখা হয় আর 72টার মধ্যে বিষ রাখা হয়, যেটা পান করার সাথে সাথে আপনার জীবন শেষ হয়ে যাবে, আর প্রত্যেকটারই যদি কালার দেখতে একই দেখা যায়, আর আপনি যদি চোখ বন্ধ করে একটা গ্লাসকে খান, সম্ভাবনা থাকবে যে শুধুমাত্র একটা 1% অর্থাৎ 72-এর মধ্যে একটা হয়তো আপনি শরবত পেতে পারেন, 73-এর মধ্যে, আর 72টি সম্ভাবনা আছে আপনি বিষ খেয়ে আপনার জীবন শেষ হয়ে যাবে। আমি যদি এখন আপনাকে বলি গ্লাসগুলি সাজায় নেন নেন একটা খান, তো আপনি কি চট করে খেয়ে ফেলবেন? আপনি কি চট করে খেয়ে ফেলবেন নাকি একটু যাচাই করবেন? অথবা আপনার পাশ থেকে যদি কোনো ভাই বলে যে না এটা এরকম ভাবে এটা নিবে না, এটার মধ্যে বিষ আছে, তখন তাকে ধমক দিবেন, তুমি জানো কি, তুমি কি জানো, তুমি কি বুঝো, তুমি বলতেছো এটার মধ্যে বিষ আছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলছে যে 72টার মধ্যে বিষ আছে। এখন আপনি চোখ বন্ধ করে যে কোনো একটা বিষের গ্লাস আপনি নিতে পারেন না। আপনি এখানের মধ্যে দেখবেন, যাচাই করবেন যে আসলে কোনটার মধ্যে শরবত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটার মধ্যে শরবত আছেই, সুতরাং শরবত কোনটার মধ্যে আছে। জ্ঞানী যদি আপনি এখন আপনি পাগলের মতো হয়ে যাবেন, আসলে কোনটার মধ্যে আপনার কি আছে, সর্বত্র আছে, সেটাই নেওয়ার চেষ্টা করবেন। তবে কষ্ট লাগে আমাদের, দুঃখ লাগে, আফসোস লাগে যখন আমরা এই কথাগুলি বলি, ভাই আপনি যে গ্লাসটা নিয়েছেন এটার মধ্যে বিষ আছে, তখন সে যখন কষ্ট পায়, সে যখন বলে উল্টা কথা বলতে চাই, তখন কষ্ট লাগে যে আমি আপনাকে বললাম ভাই এটার মধ্যে বিষ আছে, আপনি কমসে কম কথাটাকে রিসিভ করেন, কথাটাকে যাচাই করেন আসলে বিষ আছে কিনা। যদি বিষ না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ শরবত খাইলেন, আত্মা ঠান্ডা হবে। আর যদি প্রকৃতপক্ষে বিষ থেকে থাকে তাহলে তো আপনার জীবনটা শেষ হবে। দুনিয়ার বিষ খেলে তো এই দুনিয়া মধ্যে আপনি কষ্ট পেয়ে হয়তো মারা যাবেন, এতটুকুই হয়তো শেষ। কিন্তু ইমান রূপী বিষ যদি আপনি পান করেন, যে বিষ খেলে ইমান শেষ হয়ে যায়, তাহলে তো দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, পরকালও ধ্বংস হয়ে যাবে। আপনি যদি বুঝে থাকেন কিভাবে আপনি একটা চোখ বন্ধ করে নিতে পারেন। আপনি আজকে জন্মগ্রহণ করেছেন আপনার একজন মুসলিমের ঘরে, আরেকজন জন্মগ্রহণ করেছে একজন হিন্দুর ঘরে, একই সাথে দুইটা বাচ্চা জন্মগ্রহণ করেছিল, একটা আমি আর একটা হিন্দুর বাচ্চা। আমি তো এরকম কোনো ভালো আমল করি নাই যেটার জন্য মুসলিমের ঘরে আমাকে জন্ম দিয়েছেন, হিন্দুর বাচ্চা এত কোনো খারাপ আমল করে নাই যেটার জন্য হিন্দুর ঘরে জন্ম দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারও পরীক্ষা নিচ্ছেন, আমারও পরীক্ষা দিচ্ছেন। হিন্দুর ঘরে তারই দিচ্ছেন, মুসলিমের ঘরে আমাকে দিচ্ছেন। এই হিন্দুর বাচ্চা যদি সে যাচাই বাছাই না করে, সে যদি এই হিন্দু ধর্মের উপরেই থেকে যা, তাহলে আমরা কোরআন হাদিস থেকে বুঝি যে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, জাহান্নাম দিবেন কোরআন হাদিস অনুযায়ী, কারণ সে ঈমান গ্রহণ করে নাই, ঈমান ছাড়া বাকি সমস্ত আমলই বিফল। তাহলে এই বাচ্চা যদি আমরা এতটুকু বলি কোরআন হাদিস মোতাবেক এই হিন্দুর বাচ্চাটা যাচাই বাছাই না করার কারণে তার যে ধর্মের উপরে জন্মগ্রহণ করেছে, তার বাবার ঘরে জন্মগ্রহণ করার কারণে, ওই ধর্ম মানার কারণে সে যদি জাহান্নামী, এরকম আমরা বলি, এরকম যদি আমরা বুঝতে পারি। এবার আপনি বলুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, এর মধ্যে যদি 72টা ফেকরার ভিতরে আপনার জন্মটা হয়ে থাকে, আর আপনি যদি সেটাকে ধরে অথবা যেটার উপরে ধরে আছেন চলতেছেন, এটা কি যদি মনে করেন যে না এটাও সঠিক আছে, এরকম ভাবে চলতে থাকেন, তাহলে যাচাই বাছাই না করেন, সঠিক লাশ কোনটা সেটা বিচারানোর জন্য চেষ্টা না করেন, সঠিকটাকে পাওয়ার জন্য চেষ্টা না করেন, তাহলে হিন্দুর বাচ্চার যে অবস্থাটা হবে আপনার কি সেম অবস্থাটা হবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে? শুধু জ্ঞানীদের জন্য বেশি কথার কোনো প্রয়োজন হয় না, যারা জ্ঞানী আছে তাদের জন্য অল্প কথাই যথেষ্ট, অল্প কথাই যথেষ্ট। কে বলেছে আপনাকে, কে নিষেধ করেছে? ভাই আপনার মনে যা আছে আপনি তাই করেন, আপনার মনে যেটা চাচ্ছে বা যে এটা সঠিক সেটা করেন, কিন্তু প্রশ্ন হলো যাচাই করে করেন, দেখেন না বিষ আছে কিনা। বিষ ছাড়াটা নেন না, বিষ ছাড়া তো শুধুমাত্র একটা আছে, কারণ আপনাকে তো খুব কষ্ট করে যাচাই করে দেখতে হবে, আপনার নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তো দেখতে হবে, অন্তরটাকে খুলে তো দেখতে হবে। যদি অন্তর না খুলে আপনি দেখেন, বিষের গ্লাস পান করে তো আপনার জীবনটা শেষ হয়ে যাবে, দুনিয়াও শেষ হবে, পরকালও শেষ হবে।
এর জন্য যাচাইয়ের হাতিয়ার দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দলগুলি থেকে কিভাবে আপনি যাচাই করবেন? কিভাবে বিষ যে নাই আপনি কি আঙ্গুল দিয়ে দেখবেন, হাত দিয়ে দেখবেন, যাচাই করবেন? না, এটার জন্য কোষ্ঠী পাথর দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আবু দাউদের 4433 নম্বর হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমার উম্মত কখনো পথহারা হবে না, আমার উম্মত ওই 72 গ্লাসের মধ্যে কখনো তারা যাবে না, 72 গ্লাসের শরবত তারা খাবে না, কখনো খাবে না। আমার উম্মত ওই গ্লাসটার শরবতই খাবে যেটার মধ্যে শরবত আছে। তারা যদি কি করে, শুধুমাত্র দুটা জিনিসকে তারা শক্তভাবে আঁকড়ায় ধরে, এরকম অন্য হাদিসের মধ্যে এসেছে মারির দাঁত দিয়ে সে আঁকড়ায় ধরে, চিবিয়ে ধরে, শক্তভাবে সে আঁকড়িয়ে ধরে। একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব, আর একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুটা জিনিসকে যে যতটুকু আঁকড়ায় ধরতে পারবে তে ততটুকুই এরকম ভাবে ওইটা থেকে বেঁচে থাকতে পারবে। আপনার হাতিয়ার দেওয়া হয়েছে কোরআন আর সুন্নাহ। এখন এই কোরআন সুন্নাহ দিয়ে যখন এই কোষ্ঠী পাথর দিয়ে আপনি যাচাই করতে থাকবেন, এই যাচাইয়ের মধ্যে যতটুকু পড়বে অতটুকুই নিবেন। এটা আপনার দলের হোক, আপনার বিদলেরই হোক, বিদলের যতদূর পড়বে সেটাও নিবেন, আপনার দলের মধ্যে যেটা পড়ে সেটাও নিবেন। যদি আপনার দলের মধ্যে 100-র মধ্যে 95% পরে 95% নিবেন, 5টাকে অবশ্যই আপনাকে তালাক দিতে হবে। যে 5টা আছে সে 5টাকে অবশ্যই আপনাকে তালাক দিতে হবে। যদি আপনি বিষের গ্লাস খাইয়া ইমান আমল শেষ করতে না চান, জাহান্নামের মধ্যে না যাইতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষায় যদি আপনি জাহান্নামী হতে না চান, তাহলে অবশ্যই আপনাকে কোরআন এবং হাদিস আপনাকে স্কেল দিয়েছেন, একটা কোষ্ঠী পাথর দিয়েছেন, সেই কোষ্ঠী পাথরের মধ্যে যাচাই করে এই স্কেলের মধ্যে যতটুকু পড়বে অতটুকু নিবেন। এটা আপনার দলের হোক আর বিদলের হোক আর যে দলেরই হোক। আর এটার বাহিরে যেটা আছে এটা আপনার দলের হইলেও এটাকে ছাড়তে হবে, বিদলের হইলেও এটাকে ছাড়তে হবে। এইটার ভিতরে আর কাউকে নেওয়া যাবে না, উনি কম বুঝে বেশি বুঝে এরকম হাবিজাবির মধ্যে যাওয়া যাবে না। এগুলির জন্য যাচাই বাছাই করে যতটুকু স্কেলের ভিতরে পড়ে যাবে, কোরআনের স্কেলের ভিতরে পড়বে, সুন্নাহর স্কেলের ভিতরে পড়বে, অতটুকুই নিতে হবে। একেবারে দেখা যাবে না কে বলেছে কি বলেছে, না, কিচ্ছু না, কিচ্ছু দেখা যাবে না, নিতে হবে অতটুকু। যদি আপনি কি করেন, পথভ্রষ্ট না হতে চান, 72-এর গ্লাসের একটা আপনি খাইতে না চান, অবশ্যই আপনি কি করবেন, এই স্কেলের ভিতরে যেটা আছে সেটাই আপনি নেবেন। আপনি কষ্ট পেয়ে কোনো লাভ নাই, আপনি এই ব্যাপারে কষ্ট পেয়ে কোনো লাভ নাই। আরে আমার দলের বিপরীতে 5টা চলে গেল না, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই 72-এর ভিতরে আপনি চলে যাবেন।
তাহলে সম্মানিত দিনী ভাই, আপনি এতটুকু বুঝেছেন সঠিক দল কোনটা, যে দলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, সাহাবা আজমাইনগণকে অনুসরণ করবে। সাহাবা আজমাইনগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দলটার মধ্যে ছিলেন সেই দলটার মধ্যে তারা থাকবে, এটাই কামিয়াব হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দলের মধ্যে ছিল আপনি কেমনে বুঝবেন, ওনার দলটা কি ছিল কেমনে বুঝবেন? এটাই এই হাদিসের মধ্যে তিনি জানাই দিয়েছেন। কোরআন মানো, সহিহ হাদিস মানো, সুন্নাহ মানো, তাহলেই তুমি কি পাবে, তুমি আর পথভ্রষ্ট হবে না বা উত্তরের দিকে তুমি তোমার যাওয়া লাগবে না। তাহলে আমাদের আর কোনো কিছু নাই, আমাদের আর কোনো কিছু নাই। আমরা বলবো আমাদের পরিচয় হলো মুসলিম, আমাদের পরিচয় হলো মুসলিম। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণকারী। আমাদের হাতিয়ার হলো কোরআন এবং সুন্নাহ, আমাদের হাতিয়ার হলো কোরআন এবং সুন্নাহ। আর আমাদের মাযহাব হলো ইসলাম। আমাদের নেতা হলো, আমাদের গাইডলাইন্স হলো, আমাদেরকে গাইড দেখাচ্ছেন হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে দেখিয়েছেন। এবং আমাদের আমলের নমুনাগুলি আমরা শিক্ষা গ্রহণ করি সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণ থেকে। তবে হ্যাঁ, যদি কোনো জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের কন্ট্রাডিকশন হয়, তখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরটাকেই কি করি, আমরা গ্রহণ করি। সুতরাং এই আকীদা বিশ্বাসের উপরে যদি আপনি থাকতে পারেন, এই কোষ্ঠী পাথরকে সামনে নিয়ে যদি থাকতে পারেন, তাহলে এই যারা থাকতে পারবে ওই দলটাই হবে নাজাতি দল। সেই দলের মধ্যে যদি একজন লোক থাকে, তবুও সারা বিশ্বের উল্টা, কিন্তু একজন লোক এই নিয়ম মেনে চলতেছে, এই একটা লোকই কামিয়াবি, একটা লোকই কামিয়াব হবে, কোনো সমস্যা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম একাই এক জাতি ছিলেন, এক জাতি বলছেন একাই ওনাকে এক জাতি। সুতরাং হকের উপরে থাকার কারণে, কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করার কারণে যদি আপনি একাও হয়ে যান, আপনি একাই থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসে বুখারীর মধ্যে বর্ণনা করেছেন যে প্রয়োজনে যদি তোমাকে গাছের শিকড় চিবিয়ে খেতে চাও, খেতে হয়, তবু তুমি গাছের শিকড় চিবাইয়ে খাবে, তবু তুমি কি করবে না, এই বিভিন্ন ফেকরা ফুকরার ভিতরে তুমি ঢুকবে না, তুমি সোজা কোরআনকে মানার চেষ্টা করবে, সহিহ হাদিসকে মানার চেষ্টা করবে, অর্থাৎ সুন্নাহকে মানার জন্য চেষ্টা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলি বোঝার আমল করার দান করুক। যেরকম ভাবে চললে আমরা সে নাজাত দলের অন্তর্ভুক্ত হতে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দলে চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।